দেখে অবাক হবেন, এই অদ্ভুত ঘাস দিব্যি হেঁটে বেড়াতে পারে। পোকার মতো এক স্থান থেকে আরেক স্থানে চলতে ফিরতে সক্ষম ওয়াইল্ড ওট নামে পরিচিত এই ঘাসের প্রজাতি। ঘাস থেকে ওট বা বীজ যখন খসে মাটিতে পড়ে আর দুপুরবেলা যখন এটি শুকিয়ে যায়, তখন এই ওট মাটিতে গড়াতে শুরু করে। তখন এটিকে দেখলে মনে হয় যেন একটি পোকা হেঁটে বেড়াচ্ছে। মূলত ওটগুলো এভাবে গড়াতে গড়াতে এক পর্যায়ে নরম মাটি কিংবা কোনো ফাটল খুঁজে পেলে সেখানে গিয়ে ঢুকে পড়ে। শুধু এই ঘাস নয়, হাঁটতে পারে গাছও। সুমাকো বায়োস্ফিয়ার রিজার্ভের বন জুড়ে রয়েছে এমনই এক প্রকার গাছ। ইকুয়েডরের রাজধানী কুইটো থেকে প্রায় 100 কিলোমিটার দক্ষিণ পূর্ব এই বনের অবস্থান। ইউনেস্কো ঘোষিত সংরক্ষিত এই বনকে বলা হয় হার্ট অব the UNESCO. এখানে অদ্ভুত গাছের সন্ধান পেয়েছিলেন জীবাশ্মবিদ পিটার ভ্রসানোস্কি। তিনি একদিন প্রায় 3 ঘন্টা গাড়িতে, 15 ঘন্টা নৌকায় আর বাকি সময় হেঁটে এবং গাধার গাড়িতে করে জঙ্গলের গভীরে গিয়ে পৌঁছান। সেখানেই এসব গাছের সন্ধান পান তিনি। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে দেখছেন? এগুলো এক ধরনের পাম গাছ। গাছগুলোর হাঁটার কথা আগেই শুনেছিলেন ভ্রসানোস্কি। বিষয়টি নিয়ে তাই অনুসন্ধান শুরু করেন তিনি। শুরুতেই খুঁজে পান অনাবিষ্কৃত 30 মিটারের একটি জলপ্রপাত, নতুন প্রজাতির একটি টিকটিকি ও ব্যাঙ। পিটার ভ্রসানোস্কির অনুসন্ধানে গাছের হাঁটার ব্যাপারে বেরিয়ে আসে আসল তথ্য। পাম গাছগুলোর শেকড় প্রতিদিনই 2 থেকে 3 সেন্টিমিটার বাড়ে। এর শেকড় থেকে জন্ম নেয় নতুন গাছ। এভাবেই গাছে গাছে ছেয়ে যায় পুরো বন। এ কারণে গাছগুলোকে বলা হয় হেঁটে চলা গাছ। মাটি ক্ষয় হয়ে যাওয়ার কারণে গাছগুলোর শেকড় থেকে জন্ম নেয় আরও নতুন শেকড়। সেগুলো মাটির প্রায় 20 মিটার পর্যন্ত ছড়িয়ে পড়ে। তা থেকে জন্ম নেয় আরও গাছ। ঠিকমতো সূর্যের আলো এবং উর্বর মাটি থাকলে একটি গাছ জন্ম নিতে সময় লাগে প্রায় 2 বছর। স্প্যানিশ ভাষায় এই গাছকে বলা হয় পালমা কামিনান্তে, যার অর্থ হাঁটাচলা করা গাছ। দক্ষিণ এবং মধ্য আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলে এই গাছ থাকতে পারে বলে ধারণা করেন বিজ্ঞানীরা। গাছগুলো সরু এবং সর্বোচ্চ 10 থেকে 25 মিটার পর্যন্ত উঁচু হয়। অনেকটা খেজুর গাছের মতোই এই পাম গাছ। এর শেকড়গুলো মাটির উপর দৃশ্যমান থাকে এবং সেগুলোর ব্যাস 20 সেন্টিমিটার পর্যন্ত হয়। এতে হলুদ রঙের ছোট ছোট ফলও হয়। মূলত এই গাছের শেকড়গুলো পর্যাপ্ত মাটির অভাবে ওপরে উঠে আসে এবং ছড়িয়ে যায়। সেখান থেকে আবার গাছ জন্মায়। অ্যামাজনের আদিবাসীরা এই গাছকে জ্বালানি হিসেবেই ব্যবহার করে থাকে। আবার গাছগুলো সরু এবং সোজা হওয়ায় তারা ঘরের কাঠামো তৈরিতেও একে ব্যবহার করে। এছাড়া এই গাছের হলুদ ফলও তারা খায়, আর শেকড়গুলো বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করা হয়। অ্যামাজনের অধিবাসীরা এই গাছ সম্পর্কে বহু পুরনো গল্পও বলে থাকে। তাদের বিশ্বাস এই গাছ রাতের অন্ধকারে চুপিসারে জায়গা বদলায়। যদিও বৈজ্ঞানিক ব্যাখ্যায় বিষয়টি দীর্ঘ সময়ের ধীর পরিবর্তনের ফল, কিন্তু আদিবাসী সংস্কৃতিতে এটি রহস্যমণ্ডিত এক প্রকৃতির চরিত্র। আজও বিজ্ঞানীরা মনে করেন প্রকৃতি এমন অনেক রহস্য লুকিয়ে রাখে যা মানুষ এখনো সম্পূর্ণ বুঝে উঠতেই পারেনি। হাঁটা ঘাস কিংবা হাঁটা গাছ শুনতে অবিশ্বাস্য হলেও সত্য। জীববিবর্তন জীবকে যেভাবে অভিযোজিত করতে চায়, ঠিক সেভাবেই প্রকৃতি তার নিজস্ব পথে এগিয়ে যায়। আমাদের চোখে ধরা না পড়লেও হাজার বছরে জমা হওয়া এসব অভিযোজন এক একটি বিশাল রহস্য হয়ে দাঁড়ায়। প্রকৃতি যেন পৃথিবীর সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার, কখনো ধীরে কখনো নিঃশব্দে, কিন্তু নিখুঁতভাবে কাজ চালিয়ে যাচ্ছে কোটি বছর ধরে।